মূলত ভোলার থেকে Mehendiganj পাতারহাট যাওয়ার সময় এরকম দৃশ্য দেখতে পাওয়া যায়। মেঘনা নদী পারাপারের মুহূর্ত, নদীর পার আর এটা নদী, সামনে এক ভাই বসা আর ট্রলারের সামনে আমি বসা, আর খেয়ার ভিতরে সাইডটা এরকম ওই একটা খেয়া আসতেছে। মূলত এই খেয়াগুলো এপার ওপার, প্রতি ঘন্টায় ঘন্টায় এপার থেকে একটা সারে, ওপার থেকে একটা সারে। এটা মূলত দ্বীপ জেলা ভোলার থেকে Barisal এ Mehendiganj এর যে একটা যোগাযোগ ব্যবস্থার মাধ্যম ট্রলার, আর ওই ট্রলারের যাতায়াতের মাধ্যমটাই আমি তুলে ধরার চেষ্টা করতেছি। একটা ট্রলার আসতেছে এখন মূলত নদীর মাঝখানে ট্রলার। এই একটা একা নৌকা, এর পরিবেশটা ঠিক এরকম। যে ভাই আছে টাকা উঠায়, আর একটা খেয়া ওপার থেকে এপার আসতেছে নদীর মাঝখানে, জুম দিয়ে আনার চেষ্টা করতেছি। মূলত দক্ষিণবঙ্গের মানুষ, নদীমাতৃক Bangladesh এর Barisal বিভাগের মানুষ এই খেয়াগুলা দিয়ে যাতায়াত করে বেশি অংশ। সড়ক পথ অধিকাংশ ক্ষেত্রেই কম। যে জায়গায় সড়ক পথ নাই, যে জায়গায় সড়ক পথ নাই বলতে যে জায়গায় নদীতে চলাচল করতে হয়, এইভাবেই তারা চলাচল করে।
এরকম এরকম লাইভ ভিডিও করতে করতে তো ভাইরাল হয়ে যাবে।
কেয়ালা
হ্যাঁ, মাঝি মানুষ।
মাঝি মানুষ না, আমরা তো মাঝি না,
হ্যাঁ, তাই মাঝি, তাই মাঝি দেখছে না।
মাঝি দায়িত্বে আছে। মাঝি তাহলে।
এখন আমরা মূলত একেবারে নদীর মাঝে। খেয়াটা মূলত এখন নদীর মাঝে। আর দেখা যাচ্ছে যে দক্ষিণবঙ্গের মানুষের চলাচলের অন্যতম মাধ্যম এই খেয়া নৌকা বা ট্রলার গুলা। মূলত এটা হচ্ছে ভোলা থেকে Mehendiganj, Barisal বিভাগের Mehendiganj থানায় মানুষ চলাচল করে। দেখা যাচ্ছে যে এপারের মানুষ ওপার যে হাট বাজার করে, আবার ওপার থেকে হাট বাজার শেষে আবার এই খেয়া নৌকাগুলা দিয়ে বাড়ির পথে রওনা হয়। এখন আমরা আছি নদীর মাঝে। চারপাশের পরিবেশটা ঠিক এরকম যে গভীর জলের মাঝখান দিয়ে ট্রলারটা বয়ে চলছে সামনের দিকে। মূলত এখানে অনেক জল, বিশাল জলরাশির মাঝে। এটা মূলত একটা মেঘনা নদীর মোহনা। এই নদীটা কিছু দূর গেলেই ওই যে বিশাল জলরাশি দোদো দেখা যায়, ওইটা মেঘনা নদী। আর এটা হচ্ছে যে মাছকাটা নদী। আর মাছকাটা নদীর এপার থেকে ওপার এই ট্রলার গুলা, খেয়া নৌকা গুলা প্রতি ঘন্টায় ঘন্টায় যাতায়াত করে। শরৎকালের Bangladesh, এই রোদ, এই বৃষ্টি, এই মেঘ, এরকম একটা পরিবেশ। যাইতেছি আমরা। আবার এই পাশে দেখা যায় ইলিশ মাছ ধরতেছে। এই কালো কালো যে বোটগুলা বা ডিঙি নৌকা, ওগুলা দিয়ে ইলিশ মাছ শিকার করে, আহরণ করে। যে ইলিশ মাছগুলা সুস্বাদু, এগুলা মূলত রূপালী ইলিশ শিকার করার বোট, নৌকা বা ডিঙি নৌকা বা ট্রলার নৌকা, যে যেভাবে চিনেন সে তাকে ওইভাবেই বলার চেষ্টা করতেছি। এই যে দেখা যাচ্ছে যে একটা নৌকার মধ্যে দুইজন করে দেখা যায় লোক। এখন তারা জাল ফেলে তারপরে নৌকার উপর বসে আছে।
একটা নৌকা যাইতেছে, মাছ শিকার করে, তারপরে সে বাড়ির রওনা দিছে। মোবাইল ক্যামেরা তো এই জন্য লাফাইতেছে ভিডিও, মনে হয় যে স্পিড বোট চলতেছে। মূলত আর কিছুদিন পরেই নিষেধাজ্ঞা শুরু হবে ইলিশ মাছ শিকার করার ক্ষেত্রে, তখনও ধরে ইলিশ মাছ শিকার করে। দেখা যাচ্ছে যে সরকার বন্ধ করে, কিন্তু সরকারের কিছু কিছু দুর্বলতার কারণে ইলিশ মাছ শিকার করা বন্ধ করা যায় না, তখন আরো বেশি ধরে। মূলত এরপর আইসা পড়ছি, আর কত 5 মিনিট লাগবে মনে হয়। এই নদীতে প্রচুর পরিমাণে ইলিশ মাছ পাওয়া যায়। নৌকাটা এরকম। আপার আইসা পড়ছি আমরা। রৌদ্রের অনেক তাপ, প্রচন্ড তাপ। এগুলা মূলত ইলিশ মাছ ধরার নৌকা, ইলিশ মাছ শিকার করার নৌকা। দেখি যাওয়ার পথে ইলিশ মাছ আছে কিনা নৌকার মধ্যে দেখানোর চেষ্টা করবো, যদি থাকে তাহলে জুম দিয়ে আনার চেষ্টা করব। না, নৌকা খালি, জাল নদীর মাঝে ফেলে তারপরে সে বসে আছে।
একেবারে এপার আইসা পড়ছি। এই তো Mehendiganj ওপার ও Mehendiganj, মূলত মেহেন্দিগঞ্জের উপর দিয়ে বয়ে গেছে। একটা ট্রলার দেখা যায়, চারা, সুপারি চারা এগুলা সব। এই যে আবার এই যে সিমেন্টটা দেখা যায়, এটা মূলত রাস্তা ভেঙে তারপর নদীর মধ্যে পড়ে গেছে। এই জায়গায় ট্রলারটা ঘাট করবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লাইভটা এখানেই শেষ করছি। তো ভালো থাকবেন সবাই।